আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্টের সোমবার, তো সবগুলোতেই গিয়েছি, আর ভিডিও করিনি যেহেতু একটাই মন্দির। প্রথম এটা করেছিলাম আর এটা হচ্ছে লাস্টেরটা। তো চলো ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। Welcome back to my channel Niyati lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোটদেরকে জানাই আমার ভালোবাসা আর বড়োদেরকে জানাই আমার প্রণাম। তো আজকে তোমাদেরকে নিয়ে আমি শুরু করছি আমার ভিডিওটা। আর দেখাচ্ছিলাম তোমাদের দাদাভাই আমাকে চুড়ি এনে দিয়েছে। তো এখানে বাড়ির পুজো হয়ে গেছে, বাড়ির পুজো না করলে কিন্তু যাইনি। তো রেডি হয়েই আমি পুজোটা করলাম। তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, কেননা যাবো হচ্ছে এখন মন্দিরে। মামামও হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে মামামকে। আর যে ব্যাগটা নিয়েছে এটা কিন্তু বার্থডেতে গিফট পেয়েছিল। আর এখানে আমাদের তুলসা চৌরি, এখানে পুজো করি। তারপরে মামাম আর আমি বেরিয়ে পড়লাম, মানে তোমাদের দাদাভাইও আছে, ও যেহেতু ক্যামেরা করছে তাই ওকে আর দেখানো হয়নি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এইভাবেই নতুন নতুন ভিডিও কিন্তু আসতেই থাকে। তো এখানে কিন্তু পৌঁছে গেছি, আমার পুজো হয়ে গেছে। পুজোটার সময় কিন্তু তোমার দাদাভাই আর ক্যামেরা করেনি, মামাম সাইডে কার্টুন দেখছিল যেহেতু। তো এখন আমি বাড়ি চলে যাব, পুজো হয়ে গেছে। এই মন্দিরটা আমাদের সামনেই, বেশি দূরে না, মার্কেটের একদম সামনেই, মানে একদম রোডের সামনেই। তো এখানে হয়ে গেছে, মাম্মাম গাড়িতে উঠে পড়েছে, আমিও চলে যাব। তারপরে বাড়ি এসে কিন্তু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির। মন্দির গিয়ে আর ফটো বা ভিডিও কিচ্ছু হয়নি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।